RG কর কাণ্ডে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য, শুধু রাজ্য নয় গোটা দেশ একেবারে উত্তাল, নড়ে চড়ে বসেছে চিকিৎসক মহল। চিকিৎসক মহল থেকে শুরু করে সমাজের বিভিন্ন মানুষ, বিশিষ্টজনরাও কিন্তু প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছেন। মেয়েদের রাত দখল দ্বিতীয় দিনে পা রেখেছে গতকাল রাতে। তার মধ্যেই কিন্তু চিকিৎসকরা কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন, আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং এইমসের চিকিৎসকদের তরফ থেকে যে দাবি করা হয়েছে, যে ঘোষণা করা হয়েছে, তারা গোটা দেশব্যাপী রাস্তায় বসে চিকিৎসা পরিষেবা দেবেন, আউটডোর চিকিৎসা পরিষেবা। যেহেতু হসপিটালের অন্দরে কোনো নিরাপত্তা নেই। এমনকি কেন্দ্রের কাছে দাবি করেছে দ্রুত অর্ডিন্যান্স জারি করে আইন প্রণয়ন করতে হবে, তবেই কিন্তু এই আন্দোলন থামবে। তার সাথে সাথে যে দাবিটা উঠেছে, এই যে আরজি করে নৃশংসভাবে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন, এই ঘটনায় উপযুক্ত শাস্তি দিতে হবে, কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে মেন অভিযুক্তকে। দ্রুত তদন্ত শেষ করে ন্যায্য বিচার দিতে হবে। তার মধ্যেই কিন্তু যে দাবিটা জোরালো হয়েছে কেন্দ্রের হস্তক্ষেপ। খোদ তৃণমূল সাংসদ তিনিও কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন কঠোর বিল পেশ করানোর জন্য, যাতে আইন তৈরি করা যায়। তার মধ্যেই কিন্তু এবার প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার দাবি উঠে গেল RG কর কাণ্ডে খোদ প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ। আর প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে কিন্তু এবার বিভিন্ন বিশিষ্টজনরা, চিকিৎসকরা চিঠি লিখলেন প্রধানমন্ত্রীকে। এবার কিন্তু জাতীয় পুরস্কারপ্রাপ্ত চিকিৎসকরা যা পদক্ষেপ নিলেন, প্রধানমন্ত্রীকে চিঠিতে যা লিখলেন, যা দাবি তুললেন, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটার রাজ্যে। কলকাতার RG কর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটনায় তোলপাড় গোটা দেশ। হাসপাতালের মধ্যেই তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় প্রতিবাদের ঝড় উঠেছে। পাশাপাশি চিকিৎসকরাও নিজেদের নিরাপত্তা নিয়ে আতঙ্কিত। এই অবস্থায় গোটা দেশেই ইন্ডিয়ার মেডিকেল অ্যাসোসিয়েশন কর্মবিরতির ডাক দিয়েছে। বন্ধ ছিল ওপিডি। হাসপাতালের নিরাপত্তার সঙ্গে আরজি করের ঘটনা দোষীদের গ্রেপ্তার, শাস্তির দাবি জানানো হয়েছিল। কিন্তু এখানেই শেষ নয়, এবার সংগঠনের পক্ষ থেকে গোটা বিষয়ে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চাওয়া হয়েছে। সংগঠনের পক্ষ থেকে চিঠি লিখে মোদীর কাছে পাঁচটি দাবিও জানানো হয়েছে। আর এই পাঁচটি দাবি হলো, আমরা ঘটনার এই পর্যায়ে সরাসরি আপনার হস্তক্ষেপ দাবি করছি। তা শুধু মহিলা চিকিৎসক নয়, দেশের সমস্ত কর্মরত মহিলাকে আত্মবিশ্বাসী করে তুলবে। দেশের ষাট শতাংশ চিকিৎসক মহিলা। আরজিকরের ঘটনায় উদ্বেগ বাড়ছে বলেও জানিয়েছেন। পাশাপাশি সংগঠনের দাবি, প্রত্যেক মহিলার নিরাপত্তার অধিকার রয়েছে। চিকিৎসক সংগঠন স্বাস্থ্যকর্মী সুরক্ষায় একটি কেন্দ্রীয় আইন লাগু করার দাবি জানিয়েছে।
আঠারোশো সাতানব্বই সালের মহামারী রোগ আইনে দু হাজার কুড়ি সালে সংস্কার করা হয়েছিল। সব মিলিয়ে একটি কেন্দ্রীয় আইন চালু করার দাবি জানানো হয়েছে। RG কর হাসপাতাল কাণ্ডের প্রকৃত স্বচ্ছ তদন্ত নিশ্চিত করে দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। দেশের সরকারি বেসরকারি সহ সমস্ত হাসপাতালে বিমানবন্দরের মতো সুরক্ষা চেয়েছে আইএমএ। দেশের সব হাসপাতালকে সেফ জোন হিসাবে ঘোষণার দাবি রয়েছে এই চিঠিতে। আরজি করে নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে যাতে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া যায় তারও আবেদন জানিয়েছে চিকিৎসক সংগঠন। আইএমএর তরফে জানানো হয়েছিল, সংগঠনের পক্ষ থেকে সরকারি কর্পোরেট হাসপাতালে কর্মরত চিকিৎসককে চব্বিশ ঘন্টার জন্য ওপিডি সার্জারি পরিষেবা থেকে নিজেদের সরিয়ে নেওয়ার আবেদন জানিয়েছেন। শনিবার সকাল ছটা থেকে রবিবার সকাল ছটা পর্যন্ত এই কর্মবিরতি চলেছে। তারপরেই হাসপাতালের দুটি বিভাগের পরিষেবা স্বাভাবিক হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু চিকিৎসক সংগঠন নয়, এবার কিন্তু সরাসরি পুরস্কারপ্রাপ্ত চিকিৎসকরা তারা চিঠি লিখলেন, কড়া আইন আনার জন্য দাবি করলেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত সত্তর জন চিকিৎসক। আরজি করে মহিলা চিকিৎসককে যৌন নির্যাতন ও খুনের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। দেশব্যাপী আন্দোলন ও প্রতিবাদের মাঝেই এবার চিকিৎসকদের নিরাপত্তা কড়া আইনের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন পদ্ম পুরস্কার পাওয়া সত্তর জন চিকিৎসক। পাশাপাশি এই নৃশংস ঘটনার সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের দাবি তুলেছেন তারা। মোদীকে উদ্দেশ্য করে চিঠিতে চিকিৎসকরা লিখেছেন, RG কর হাসপাতালে যা ঘটেছে তাতে স্পষ্ট যে এই ধরনের নৃশংসতা প্রতিরোধ করতে যত দ্রুত সম্ভব কড়া পদক্ষেপ নেওয়া প্রয়োজন। দেশের সাংসদ নীতি নির্ধারক সংস্থাগুলির কাছে আমাদের আবেদন, অবিলম্বে এই বিষয়ে দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়ার। চিকিৎসকদের তরফে আরও জানানো হয়েছে, এই ধরনের ঘটনা রুখতে দু হাজার উনিশ সালে the Prevention of Violence Against Doctors, Medical Professionals and Medical Institution Bill প্রস্তুত করা হয়েছিল, যা এখনও পর্যন্ত সংসদে পেশ হয়নি। চিকিৎসকদের দাবি, দেশের স্বাস্থ্যক্ষেত্রে যারা কাজ করছেন তারা যাতে নির্ভয়ে রোগীদের পরিষেবা দিতে পারেন তার জন্য অবিলম্বে এই বিল পেশ করানো হোক। এছাড়া কলকাতার চিকিৎসককে যৌন নির্যাতন ও খুনের ঘটনায় সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করা হয়েছে এই চিঠিতে এবং লেখা হয়েছে, আমাদের দেশের সর্বোচ্চ নেতা হিসাবে আপনার কাছে আমাদের নিবেদন, এই উদ্বেগজনক পরিস্থিতি মোকাবিলায় আপনি অবিলম্বে এবং ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করুন। এই ধরনের বর্বরতা চিকিৎসকদের সেবার ভিত্তিকে নাড়িয়ে দেয়। বিশেষ করে যেসব নারী স্বাস্থ্য সেবা পেশার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে এই ধরনের সহিংসতা মোকাবিলার জরুরি প্রয়োজন পদক্ষেপ করা উচিত।
প্রধানমন্ত্রীকে লেখা এই চিঠিতে স্বাক্ষর করা বিশিষ্ট চিকিৎসকরা হলেন ফর্টিস এসকর্টস হার্ট ইনস্টিটিউশনের চিকিৎসক চেয়ারম্যান ডক্টর অশোক শেঠি, দিল্লি এইমসের প্রাক্তন ডিরেক্টর ডক্টর রণদীপ গুলেরিয়া, মহাজন ইমেজিংয়ের প্রতিষ্ঠাতা doctor Harsh Mahajan, Institute of Liver and Biliary সায়েন্সের director doctor S K Sarin, AIIMS দিল্লির প্রধান ডক্টর নিখিল টন্ডন এবং মেদান্ত the মেডিসিটির Institute of Digestive and Hepatobiliary সায়েন্সের চেয়ারম্যান ডক্টর রণধীর সুদ সহ আরও অনেকে। অর্থাৎ সত্তর জন বিশিষ্ট চিকিৎসক এবার কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চেয়ে সরাসরি চিঠি লিখলেন। RG কর কাণ্ড নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড়, উত্তাল গোটা দেশ। এবার কিন্তু পথে নামলেন পদ্ম পুরস্কার প্রাপ্ত সত্তর জন চিকিৎসক, দেশের মধ্যে সেরা চিকিৎসকরা। তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সর্বোচ্চ নেতা হিসাবে, দেশের সর্বোচ্চ নেতা হিসাবে তার হস্তক্ষেপ দাবি করেছেন। তিনি কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিন, এমন আইন আনুন যে এই ধরনের কাজ করার আগে দশবার ভাববে এবং যত দ্রুত সম্ভব যে বিলটা দু হাজার কুড়ি সাল থেকে যে বিলটা এখনও পর্যন্ত পেশ হয়নি, সেই বিলটা যাতে দ্রুত পেশ হয়, আইন যাতে চালু হয়, সেই দাবিও কিন্তু রাখা হয়েছে, একাধিক দাবি রাখা হয়েছে। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি পদক্ষেপ নেন? তিনি কি এবার সরাসরি RG কর কাণ্ডে হস্তক্ষেপ করবেন? তিনি কি কড়া স্টেপ নেবেন? কি হতে চলেছে আগামী দিনে এই কাণ্ড নিয়ে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।